মাঝে মধ্যে নিজেকে নিজেই ফুল উপহার দাও, সুন্দর সুবাস মন ভালো করে দেয়। সবার মন জয় করা তোমার দায়িত্ব নয়। কেন নিজে কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারোর হাতে তুলে দিও না। কখনো কারোর উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতে তোমার মন খারাপ হয়ে যায়। বিশেষ করে মানসিকভাবে তোমার মন খারাপ হয়। নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি, বিকেলে মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ের ডুব দাও। নিজের দুঃখ দুর্দশা সবার সামনে প্রকাশ করার দরকার নেই তো। খুব বেশি মন খারাপ হলে ঘর অন্ধকার করে আল্লাহর কাছে প্রার্থনা করো বা ভগবানের কাছে প্রার্থনা করো, দুফোঁটা চোখের জল ফেলো, মনে শান্তি মিলবে। তো ঈদ মোবারক সবাইকে। ঈদ মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা স্পেশাল হচ্ছে ঈদ মোবারক ব্লগ। তো চাঁদ রাত থেকে ঈদের দিনে সারা দিনের ব্লগ, মেহমানের বাসায় ঈদ উৎসব মানাতে গেলাম, ঈদ স্পেশাল ব্লগ। তো নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে। সাভানা ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। চাঁদ রাত থেকে ঈদের দিনে সারাদিনের ব্লগ, মেহমানের বাসা ঈদ উৎসব মানাতে গেলাম, ঈদ স্পেশাল ব্লগ, রামাদান ব্লগ। তো মেহমানের বাসা বলতে কি আমার বোনের বাসায় চলে আসলাম অলরেডি। তো মানে কালকে আসার কথা ছিল, তো কালকে আসলাম না। কালকে তো জমজমা জমজমাট ভিড় ভাট্টা ছিল, লোকজনের আয়োজন ছিল। আজকে মানে ঈদের পরের দিনে আসলাম আর কি বোনের বাসায়। ঈদের দিনে যে কোনো একটা কারণে আসতে পারিনি। তো যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো মাসে রমজানের শেষে সবারই মনে একটা খুশি জাগে, একটা আনন্দ জাগে যে না কোথাও ঘুরতে যাব, কোনো মেহমানের বাসায় যাব, ঘুরতে যাব, এরকম একটা সবারই মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা জেগে থাকে যে মাসের শেষে কিভাবে সাজবো, নিজেকে কিভাবে নতুন রূপে সাজাবো যাতে সুন্দর লাগে নিজেকে দেখতে। দিন শেষে নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়। তো সেই জন্য মানে একজন একজন পুরুষ হোক আর মহিলা হোক, একজন সুস্থ ব্যক্তি যদি সারাদিন ঘরের ভিতরে শুয়ে বসে থাকে বা কাজ করে, কিন্তু সুস্থ লোক একটা কিন্তু অসুস্থ হয়ে যাবে। আর একটা অসুস্থ লোক যদি একটু ঘোরাফেরা, টুকিটাকি কেনাকাটা, এখানে এখানে যাওয়া আসা করে, তাহলে অটোমেটিক মন ভালো থাকে। এটা আমার পক্ষে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন, অলরেডি আমরা আর কি ঘুরতে বেরিয়ে পড়লাম। আমার বোন, আমি, বোনের মেয়ে, আমার বোনের বান্ধবী, আমরা আর কি চারজনে মিলে আর কি ঘুরতে বেরোলাম হ্যাঁ বেরোলাম। তো ঘুরতে বেরোলাম তো ঠিক আছে। তো বোন বাসায় মাংস রান্না করতেছিল, তো ওই ব্লগটা পরে আর কি তোমাদের কাছে শেয়ার করব। তো মাংস রান্না করতেছিল, মাংস কষানো হয়েছিল, একটু ঝোলের পানি দিয়েছিল। ঝোলের পানি দেওয়ার পর আর কি আমার বোন ভুলেই গেছে গ্যাস বন্ধ করা। তারপরে ফোন আসলো আমার মোবাইলে, ওর ছেলের, ওনার ছেলে, ওর ছেলের। তারপরে বললো কি এরকমই মানে মাংস পুড়ে একেবারে ছাই ধোয়া উঠছিলো, আগুন বেরোচ্ছিলো, ভাগ্য ভাল জানালা খোলা ছিল রান্নাঘরের। তারপরে গন্ধ বেরিয়েছিল চারিদিকে। তারপরে সবাই চিল্লা হাল্লা করে বন্ধ করলো গ্যাসটা। ভাগ্যিস আল্লাহ বাঁচিয়ে দিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত আর কি। তো চলো দেখতেই থাকো। আমার বোনের বাসায় দুইটা মসজিদ আছে, তো বড় বড় আকারের। তো এখানে প্রত্যেক বছরে ঈদ মানা হয়, মানে খুব ধুমধাম করে মানানো হয় আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন ঈদ স্পেশাল ব্লগ, মানে ঘোরাফেরা। তো আমার আর কি যাবার মতো কোনো জায়গা নেই বাপের বাড়ি, প্রত্যেক মেহমানের বাড়ি কিন্তু আমার আশেপাশে অগল বগলে, কিন্তু দূরের আত্মীয় কিন্তু আমার একজনই, সেটা হচ্ছে আমার বোনের বাসা। তো ওখানে গিয়ে আমি কোনো দিনও কোথাও বাসি রাত থাকতে পারি না। তো আজকে ভাবলাম যে না, একটা রাত থেকেই আসি। কোনো কোনো আমি তো আগে খুব মেহমানের বাসায় যেতাম, একেবারে এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস এরকম করে থাকতাম আগে, কিন্তু এখন সেটা হয়ে ওঠে না। তো মাঝে মধ্যে নিজেকে নিজে সারপ্রাইজ দিতে হয়, গিফট দিতে হয়, কারণ কেউ এসে তোমাকে বলবে না যে তুমি কী খেয়েছো বা কী করেছো, এটা বলার মতো কেউ নেই আর কি, সেরকম নির্দিষ্ট লোক নেই। তুমিই পারবে, যত পারবে তাদেরকে খাওয়াও দাওয়াও, তাদেরকে দেও, কিন্তু দিন শেষে তোমাকে দেখার মতো কেউ যাবে না। তুমি কি খেলে না খেলে তাতে তোমার কোনো, তাতে কারো কোনো যায় আসে না। অতএব তুমি দিন শেষে তোমাকে তুমি বলো, ছেলে হোক, মেয়ে হোক, হাজব্যান্ড হোক, শ্বশুর শাশুড়ি বা মেহমান হোক, সবাইকে সম্মান করার কোনো ত্রুটি রাখো না। কিন্তু তোমার খেয়াল রাখার জন্য কেউ জন্ম নিয়ে আসেনি, এটাই স্বাভাবিক। প্রত্যেক গৃহিণীর ক্ষেত্রে এরকমই হয়, তার ক্ষেত্রে কীরকম জানি না, কিন্তু আমার ক্ষেত্রে এরকমই। তো যাই হোক, যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি আর কি। তো এই দেখুন প্যান্ডেল, অনেক বড় প্যান্ডেল করেছে, কিন্তু অনেক বড়, বিশাল বড় প্যান্ডেল করেছে।
তো মানে বেরিয়েছিলাম আমরা কটায়, সাড়ে দশটায় বেরিয়েছিলাম। তো আমার বোনকে আবার আমি বলেছিলাম যে এসেই রান্না করবা, তো বলে কি না না করেই যাই। তো বলে কি ঠিক আছে। তো আমি বললাম তুমি যদি রান্না করো তাহলে রেডি হও, তাহলে মনে হয় এক ঘন্টা লেট হবে, ততক্ষণে আমরা আমি আর তোমার মেয়ে একটু আশেপাশে থেকে ঘুরে আসি।
এদিকে তাকাও।
তো বলে কি ঠিক আছে।
আল্লাহ বাঁচাইছি।
তারপরে আমি একটু ঘুরে আসলাম, তারপরে বোন রেডি হইলো। এই যে দেখুন আমার বোনের মেয়ে, মানে এই যে আমার বোন। তো যাই হোক, আমি কিন্তু আমার যেহেতু প্রত্যেক দিন বিকাল চারটে ব্লগ আসে, আমি যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর আমার মনটা খুব খারাপ, এখনও আমার তিন ভাগের এক ভাগ মনিটাইজেশন অন হতে টাইম লাগে। মনে মনে মাঝে মধ্যে এমন হয় যে না ইউটিউব ছেড়েই দেই, ভালোই লাগে না। এবার থেকে আমি বেশিরভাগ ফেস ছাড়াই ব্লগ করব, কারণ এত কষ্ট করে ব্লগ দেই ভিউ হয় না, ফেস দেখাই, বিছানা গোছাই, টেবিল গোছাই, আর দরকার নেই বাবা, এরকম ভিডিও আমি করব না। মানে যখন ভিডিওতে ভিউই হয় না তখন ফেস দেখার কোনো মানেই হয় না। ফেস ছাড়াই এখন আর কি ব্লগ করবো, তাতে যতটুকু ভিউ হবে হবে, না হবে নাই, এটাই আর কি। ভালোই লাগে না, মানে একটা ভিডিও বানানো, এডিট করানো, এর পিছনে অনেক টাইম দিতে হয়। এই টাইমগুলো যদি আমি অন্যখানে দিতাম, সেলাইয়ে দিতাম, তাহলে কিন্তু আমি এর থেকেও বেশি ইনকাম করতে পারতাম। তো যাই হোক, এর আগে আর কি কুড়ি বছর ইউটিউবে কাজ করেছিলাম, কোনো ফলাফল পাইনি। তো ভাবলাম যে আর একটা চ্যানেল খুলি, তো এটাতেও এরকম পরিস্থিতি একই রকম। তো এবার থেকে আমি ব্লগ দেবো, কিন্তু একেবারে ফেস ছাড়া। যদি দরকার হয় কোনোদিনও মন ভালো লাগে তখনই ফেস দেখিয়ে করবো, মাঝে সাঝে আর কি। কিন্তু এত আর কি ভালো ইন্টারেস্টিংভাবে আর কি ব্লগ করার ইচ্ছেই নেই আমার, ভালোই লাগে না, খুব মন খারাপ মনে হয়, মনে হয় মাটিতে বসে হা করে ভৌ ভৌ করে কেঁদে উঠি, খুব জোরে জোরে কাঁদি যে না আমার কপালে ছিল না কোনোদিনও ইউটিউবের ইনকাম, আমার কপালে ছিল না। আমরা যেহেতু ছোটো ছোটো ইউটিউবার, আমাদের আশা কোনোদিনই মনে হয় পূরণ হবে না। তো আমি এখন ভাববো যে না, আমি এখন ভাববো যে না, ইনকাম করা, ইনকাম হোক আর না হোক, এমনি একটা করে দিব ব্লগ, ছোটো হোক বড় হোক, একটা একটা করে ব্লগ দেবো, আর ইনকামের আশা বাদ দিতে হবে, কারণ অত আর এডিট ফেডিট করবো না, বাস ফেস ছাড়াই যতটুকু পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করব। বেশি কিছু আর যত্ন, যে যে গাছকে বেশি যত্ন আত্তি করবে সেই গাছটাই কিন্তু মরে যায়। সার পানি যতবারই ঢালো না কেন সেই গাছটাই বাঁচবে না। আর দেখুন রাস্তার ধারে যে গাছগুলো আপনা আপনি হয় সেগুলোতে সার জল ছাড়াই কিন্তু ওরা খুব অনায়াসে সুন্দরভাবে বেড়ে ওঠে।
এখন থেকে এটাই করব, কারণ এখানে আমি প্রায় এক বছর পার হইল, এখনও মনিটাইজেশনও খুললো না, এখনও কোনো আশার আলোই দেখতে পেলাম না। ওই জন্য এবার থেকে আমি টার্গেট নিয়েছি ফেস ছাড়াই ব্লগ করব। তাতে সারা জীবন করব, কি হয় হবে, না হয় নাই, অত টার্গেট নিয়ে করব না। টার্গেট নিয়ে করলে কিন্তু মন খারাপ হয় যে না ফেস দেখিয়ে ব্লগ করতেছি, কোনো কোনো স্বপ্নও পূরণ হচ্ছে না। তো এই দেখুন, এটা হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যা সরি বর্তমান বাজে কটা ঘড়িও দেখলাম না, ওই সাড়ে দশটায় আর কি রেডি হচ্ছে আর কি আমার বোন। তো এই যে দেখুন, ওখান থেকে এসে একটু সেমাই খাবো আর কি, আমার ছেলে আর কি। এই যে দেখুন, এটা হচ্ছে আর কি সকাল টাইম, মানে ওখান থেকে এসে আর ব্লগ শেয়ার করা হয়নি, রাত হয়েছিল অনেক, প্রায় পৌনে বারোটা বেজে গিয়েছিলো, সেজন্য আর ব্লগটা করতে পারিনি। তো এটা হচ্ছে সকাল টাইম, তো আমরা বাসায় চলে যাব, ওই জন্য ছেলে আর আমি রেডি হচ্ছি। তো আমার বোন সেমাই বানিয়ে নিল, তো সেমাই খাবো। আর তারপরে ভাত আছে, রাতের আর কি বাসি ভাত আছে, মাংস আছে। বোনকে বললাম যে দুটো ডিম ভেজে দাও, তাই খেয়ে যাব, তো বলছে ঠিক আছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগ সবসময় সিম্পল পাবে, অত ভালো আর পাবে না।